বাড়ি যে আরামসে ঘুমাবেন বর্ষাতে শীতের রাত এখন তো শীত নাই শীত চলে গেছে যাই হোক ফ্যান দিয়েই ঘুমাবেন এতে সাত কয় বাড়ি বউ নেই তোদের বউ নেই বলে তো দোয়া করার জন্য আইছি আমরা আল্লাহ কবুল করুন বলেন না আমি আপন আপন বলি শিকারে কেউ তো আপন হই না আপন আপন বলি শিকারে কেউ তুই আপনার আপন তো কেউ এই সার্থ আপন তো কেউ রাই না লাইলা তুল ফেব্রুয়ারি আর এইবার লাইলা তুল বরাত একদিন এসেছিল ঠিক না বে ঠিক লাইলা তুল ভ্যালেন্টাইন্স ডে আর লাইলাতুল বরাত একই দিনে এসেছিল লাইলাতুল বরাত এ নিয়ে অনেকের মাথা ব্যথা আছে প্রশ্ন করে হুজুর এই দিনের নামাজ কী নিয়ত কী এই দিনে কিভাবে নামাজ পড়তে হয় কীভাবে এই করতে হয় তাই করতে হয় আপনি লাইলাতুল বরাত বলার দরকার নেই লাইলাতুল নিঃসফিস সাবান তো বলতে পারেন হ্যাঁ সাবানের মধ্যবর্তী সময়টার গুরুত্ব আছে না নাই বিশ্বনবী সাল্লাহ আলাইসাল্লাম এ রোজা রাখতেন আল্লাহ রাসুল বলেছেন এ দিনের সাথে আগের দিন অথবা এ দিনের সাথে পরের দিন রোজা দুইটা পালন করো তো এইটা নিয়ে হাদিস নাই এইটা নিয়ে মাথা মানে মাথা ব্যথা নাই এটা করে কেন এটা নিয়ে মাথা ব্যথা কিন্তু লাইলাতুল ফেব্রুয়ারি পালন হয়ে গেল গদখালিতে জ্যাম পড়ে গেল ফুলের দোকানগুলো সাবার হয়ে গেল ফুল বাগানগুলো ভরে গেল কপত কপতি দিয়ে গদখালি রঞ্জিত হয়ে গেল হলুদ শাড়িতে মুখরিত হলো লিপস্টিক মাখিয়ে আমাদের তরুণ তরুণীরা তারা তাদের ঠোঁটগুলো প্রদর্শন করালো এগুলো নিয়ে ফতোয়া দেওয়ার মতো একজন অলিয়া আলিয়া পাইলাম ঠিক না বে এইগুলো নিয়ে ফতোয়া নাই এইগুলো নিয়ে কোনোদিন মাথা ব্যথা নাই ওর মাথা ব্যথা লাইলাতুন বরাতে কেন নামাজ পড়ে আমি কই বেদাত হইলেও পড়বেন কেন পড়বেন কারণ যেই সমাজে লাইলাতুল ফেব্রুয়ারি ফেব্রুয়ারি আছে সেই সমাজে লাইলাতুল না করে যারা লাইলাতুল করে ইবাদতের দরকার নেই কবুল করবেন সব কিছুতে ইবাদত করার তো দরকার নেই কিছু আমলে সলেহ তো করার দরকার আছে কথা কয় না আমলে সলেহটা বোঝেন কিনা বাজারে গিয়েছেন একজন দোকানদার দুইটা পেপে নিয়ে বসে আছে তো এই দুইটা পেপে। আপনি আপনার বাড়ি দরকারও না আপনার স্ত্রী পছন্দও করে না কিন্তু যেই লোকটা নিয়ে বসে আছে দেখলেন যে এই লোকটা মনে হচ্ছে যে একজন অসহায় মানুষ হয়তো বাড়িতে একটা পেঁপে গাছে দুইটা পেঁপে ধরেছে সেই পেঁপে দুইটা পেরে এনেছে তার জরুরত কোনো কিছু আছে হতে পারে তার স্ত্রীর হয়তো ওষুধ কিনতে হবে হতে পারে তার নাতি হয়তো বলেছে দাদা যাচ্ছ বাজারে আমার জন্য মিষ্টি আনবা তো পকেটে টাকা নেয় গাছ থেকে দুইটা পেঁপে পেরে নিয়ে এসে বাজারে বসে আছে আপনি হৃদয়ের চোখ দিয়ে দেখলেন কি দিয়ে হৃদয়ের চোখ দিয়ে এই দুইটা পেপের মধ্যে হয়তো কোনো স্বপ্ন বোনা আছে এরকম থাকে না ভাই বাড়ি যে আরামসে ঘুমাবেন বর্ষাতে শীতের রাত এখন তো শীত নাই শীত চলে গেছে যাই হোক ফ্যান দিয়েই ঘুমাবেন এতে সাত কয় বাড়ি বউ তোকে বউ নেই বলি তো দোয়া করার জন্য আইসি আমরা আল্লাহ কবুল করুন বলে না আমি ভাইর আমার তো যেই কথা বলছিলাম আপনি অন্তরের চোখ দিয়ে দেখলেন যে এই পেপারটা যদি আমি কিনি তাইলে হতে পারে তার স্ত্রীর হয়তো ওষুধের টাকা নাই আসার সময় বলেছে পেঁপে দুইটা দেখো তো বিক্রি করে যদি পারো আমার ওষুধ নিয়ে আসো হয়তো নাতি বলেছে আমার জন্য একটু মিষ্টি নিয়ে আসো হয়তো অন্য কেউ কিছু বলেছে এরকম কিছু থাকতে পারে এই হৃদয়ের চোখ দিয়ে দেখে আপনার প্রয়োজন নাই তারপরে ওই পেঁপে দুইটা কিনলেন আপনি যে কিনলেন এতে সোয়াব দিয়ে দিবেন কে তো এটা কিয়ামত পর্যন্ত হাদিসি খুঁজে পাবেন যে পেঁপে কিনলে সোয়াব আছে কথা কয় না হাদিসি আছে না কুরানে আছে তো আমলে সলেহ বলে তো কিছু কাজ আছে কথা কয় না আমলে সলেহ বলে তো কিছু কাজ আছে তো লাইলা তুল পড়াতে আপনি নির্দিষ্ট করে ওই দিন নামাজ পড়তেই হবে এমন কোনো কথা না তো নির্দিষ্ট করে যদি ভ্যালেন্টাইন পালন করে তাদের থেকে ভালো অন্ত তো ওই দিন এসে নামাজ পড়ু কথা কয় না অনেকেই আমার কথার বিরুদ্ধে গেলেও আমার কোনো আপত্তি নাই কারণ কি কারণ এই সাহেবগুলো শয়তানের পথে চলাকে তারা খারাপ মনে করে না আমি আজ পর্যন্ত দেখি নাই কিরাম বোর্ডের আড্ডায় তাসের আড্ডায় সিনেমার আড্ডায় চায়ের আড্ডায় বসে রয়েছে তাদেরকে নামাজের জন্য ডেকেছেন এটা দেখি নাই তবে এটা দেখেছি নামাজে যখন গিয়েছে তাদের হাত কপালে হবে না পিছনে বাইতে হবে না বুকি না বীতি এইগুলো নিয়ে তর্ক করা শাইক আছে ঠিক না ঠিক আপনি নামাজ পড়ে না সেটা নিয়ে মাথা ব্যথা নেই হাত কপালে বাইল না পিছনে ও পিছনে বাইতে নামাজ পড়ুক তাও পড়ুক যদি সে পিছনে বেঁধে পড়ে তাহলে একদিন সে সামনে বাঁধবে আমি বলি যে যার কোনো কাজ নেই সে গান যার চাষ করুক কিসের চাষ তাও তো সে একটা কাজের মধ্যে নিজেকে রাখলো যে গান যার চাষ করবে ও দিয়ে আমি একদিন ফুল চাষ করাতে পারবো কথা কয় না তাও তো একটা চাষ সে তো একটা চাষ করে একটা কাজ করে তারে দিয়ে কি করা যাবে ও মোরাদ মাথা কাটতে গেল কার রাসুল সাল্লামের এই ওমর যদি এত সাহসী না হইতো তাইলে পরবর্তীতে অর্ধ পৃথিবীর শাসক হইতে পারতেন না সুতরাং রাসুলের বিরুদ্ধেও যদি দল করে আপত্তি নেই সে দল করুক তারে একদিন কনভার্ট করি আমরা আমাদের দলে নিয়ে আসবো কিন্তু যে দল করে না খালি বলে আমি নিরপেক্ষ ও দিয়ে কি করবে না কথা কয় না আমার কথা খারাপ লাগলেও কিছু করার নেই ভাই হয়তো বলবেন হুজুর গাঁজা শ্বাস করতে বলে এই ইউটিউবার আবার কবির বিন সামাদ সবাইকে উদ্বুদ্ধ করলেন গান চাষ করার জন্য যে কাজ করে না মোটে তার থেকে ভালো যে কাজ করে কথা কয় না কারণ যে কাজ করে তাকে দিয়ে ভালো কাজ খারাপ কাজ করলে তাকে দিয়ে ভালো কাজ করানো যাবে কিন্তু যে মোট কাজ করে না আমার ভাই যদি সিনেমা হল তৈরি করে তাহলে ওই সিনেমা হল ভাই টাকা আছে ঢাকায় থাকে অনেক মাল কামায় তো এখন উনি যদি একটা সিনেমা হল বানাই কেনে বানাক বানাক বানা দেন পরে ওনার কায়দা করে ওয়াশ করে একদিন বলবো যে এনে সিনেমা হলে ওই সাবনুর পূর্ণিমা এগুলো না দেখায় ওখানে আপনি আজারি রজ দেন দুনিয়ারও কাজ হবে আখেরাতেরও কাজ হবে সিনেমা হল বানানো আছে খালি একটা প্রোজেক্টরের মধ্যে একটা মেমোরি ঢুকাই দিয়ে আজারির রজ ঢুকাই দেওয়া এগুলো বোঝেননি এ সিনেমা হল বানাচ্ছে আপনি যে তো ভাঙা শুরু করিয়ে দিলেন তো আর কি বানা আগে বানাই ঠিক করবেন আমার চিন্তা এই চিন্তার সাথে সবাই একমত হইতে হবে এমন কোনো কথা না বোঝেননি আমার চিন্তার সাথে আপনারা একমত হবেন কোনো নাটক আমি কেন করি আমি কেন এই আলো করি আমি কেন অভিনয় করি অভিনয় কেন করি কারণ তোর সেলিবিলে পরিমণি শাবনূর পূর্ণিমা চঞ্চল চৌধুরী মুশারফ করিম সব দেখে তো ওগের একটু ঠেকাই নজন্য আমি করি বোঝেননি এইগুলো যদি দেখা বন্ধ করি দেয় তা আমারটাও বন্ধ করিতে কিন্তু ওর থামাতি পারছি না তো ও আমারটা না ও তো সাবনুরি পিছনে পড়ি থাকছে কথা কয় না তো আমি যে পাঁচটা মিনিট অন্তত ওর এই হালো বললে থামাই রাখলাম আমি মনে করি এইটা আমার সফলতা ঠিক না বে ঠিক অন্তত পাঁচটা মিনিট হইলেও তো তার বেরেক রাখলাম খারাপ কাজ থেকে বিরত রাখলাম আজকের এই মাহফিল অনেকেই বলে মাহফিল দিয়ে লাভটা কি লাভ হলো এই লোকগুলো এখন আপনারা বলেন যদি এই মাহফিলে না বসে থাকতেন হয় সায়ের দোকানে থাকতেন নাই বিড়ি টানতেন না গান মারতেন এরকম না অনেকে না এখানে কারা কারা আত করেন আছে ভালো মানুষ একটা তো তো যাই হোক আল্লাহ সেই কাজ থেকে অন্তত কিছু সময় আল্লাহর কাছে আল্লাহ না আমরা হুজুররা টাকা নিয়ে আইছি আমাকে জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আমাদের পরকালে হয়তো বাটাম টানতে পারে এটা ঠিক কিন্তু আপনারা যে মুক্তি পাবেন নিরাপত্তা আছে এটা গিরান্টি বোঝেননি এটা কিন্তু গ্যারান্টি ইমাম সাহেবের নামাজ পড়াতেছি হঠাৎ করেই পাইতেছে আস্তে করে বেরেক মেরি ছেড়েছে কেউ বুঝতে পারিনি উনিও কাউকে কিছু বলিনি নামাজ পড়ে এসলো পিছনের মুসাল্লিদের নামাজ হবে না হবে না ইমাম সাহেব সবাই দায় ঘাড়ের পান নিয়ে তে নামাজ পড়া দিল মুসাল্লিদের কিন্তু কোনো অসুবিধা ও আস্তে করে বেরেক করি ছাড়ার কারণে কেউ টের পায়নি তো আর আমার তো বিশ্বাস যে এরম হয় না তা না কথা কয় না আমি কোনোদিন কোনো ইমামের দেখলাম না যে উজু করে আসতি মানে ও মান সম্মানের ভয় তো করেন করে না আমার ধারণা আর কি যদি আমার ধারণা ভুল হয় তাইলে অসুবিধা নেই কিন্তু এটা হবে না এটা আমি মনে করি না আর আল্লাহর ভয়টা এমন হইতে হবে যে ইমাম সাহেব পেতে দেবে ও কিন্তু চলে আসতে হবে ও চলে আসবে কারণ কি কারণ আল্লাহর ভাই এতগুলো লোকের দায় কাঁধে কেন নেবে ঠিক না তো যাই হোক যদি নাও আসে মুসাল্লিদের নামাজ হবে না হবে না কবির বিন সামাদার আব্দুল হাই উপরে যেই বাTam যা খায় খাক আপনাদের কোনো অসুবিধা নেই খুশি তো আপনারা তাইলে আমরা আলোচনায় কি যাব না পন বলি শিকারে কেও তো আপন আই না আপন আপন বলি শিকারে কেও তো আপন আই না সারথ ছড়ায় এই আপন তো কেউ রহি না স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ না আপন আপন বলি শিকারে কেউ তো আপন হই না আপন আপন বলি শিকারে কেউ তো আপন হই না স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রাই না সারে তো ছাড়াই ভুবনে আপন তো কেউ রাই না চোখ বুঝিয়া ভাব রে মন কে তোর আপন ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারো চোখ বুঝিয়া ভাব মানুষ কে তোমার আপন ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ চোখের আড়াল হয়ে দেখিস। চোখের আড়াল হলে দেখেস তোর কথা কেউ কই না সার্থ ছাড়া ভুবনে আপন তো কেউ রাই না সার্থ ছাড়া এুবনে আপন তো কেউ রাই না কার জন্যে তোর ভালোবাসা টাকা ঘরার বাড়ি মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি কার জন্যে এই ভালোবাসা টাকা ঘরার বাড়ি মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি বিনা বন্ধু বন্ধুরে কেউ বিনা লাভে বন্ধুরে কেউ তুলার বোঝাউ বই না সার চাড়াই চড়াই ভুবনে আপন তো কেউ রাই না সার্থ চড়াই ভুবনে আপন তো কেউ না আপন আপন বলি শিকারে কেউ তো আপন না আপন বা রে কেউ তো না স্বার্থ চড়া এই ভুবনে আপন তো কেউ রাই না সার্থ এই এুবনে আপন তো কেউ না